সেই কতদিন হয়ে গেল admit card নাকি রিলিজ হয়েছে, অনেক কষ্ট করে তো admit card ডাউনলোড করলাম, তারপরেও admit কার্ডে অনেক জায়গায় ভুল এসেছে। তো এই যে admit কার্ডে ভুল এসছে, জন্ম তারিখে ভুল এসছে, নামের ভুল এসছে, বা এসসি এসটিতে ভুল এসছে, এত ভুল এসছে, এই ভুলগুলোকে কি করব। admit কার্ডে যে ভুলগুলো আছে এই ভুলগুলো কি এইভাবেই থাকবে, নাকি এই ভুলগুলোকে সংশোধন করতে হবে? কিভাবে সংশোধন করব? ওইখানে যেখানে ভুল লেখা আছে ওইটাকে কেটে দিয়ে পাশে কি ঠিকটা লিখে দেব? না, সেটা ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে admit কার্ডে যদি ভুল থাকে তাহলে আপনাকে কি কি করতে হবে, প্রপার ওয়ে কোনটা, এবং সেই ওয়েতে যদি আপনি কাজ করেন তাহলে আপনার সন্তান জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হবার পর ভর্তির দিন কোনো রকম কোনো প্রবলেম হবে না। তাহলে আজকের টোটাল ভিডিওটাকে কেয়ারফুলি দেখতে হবে, কি কি করতে হবে, কি কি লিখতে হবে, কোথায় লিখতে হবে, কিভাবে লিখতে হবে, সব কিছু বলে দিয়েছি। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ওই কাজগুলো করুন, আপনার সন্তানের পরীক্ষা দিতে আর কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন আমরা শুরু করি।
এক্সাম্পল হিসেবে আমি আমাদের সাহা ইনস্টিটিউটের একটি স্টুডেন্টের admit card এখানে রেখেছি। তো দেখুন, এখানে আপনাকে যে যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে এখানে স্টুডেন্টের ছবিটা এসেছে কিনা, এখানে স্টুডেন্টের নামটা যেমনটি ও সই করে তেমনটি এসেছে কিনা। এরপরে প্রত্যেকটা লক্ষ্য করতে হবে যে স্টেট ওয়েস্ট বেঙ্গল আছে, ঠিক আছে, আছে। ডিস্ট্রিক্ট নদিয়া আছে, ঠিক আছে। ব্লক কৃষ্ণনগর, ঠিক আছে। এইখানে দেবার্পণের বাবা আমাকে জিজ্ঞেস করেছিলেন, স্যার কৃষ্ণনগর যে ব্লকটা এসেছে কৃষ্ণনগর ওয়ান, এইটা তো আমাদের ব্লক নয়, কোনো অসুবিধা নেই, এটা আপনি যেখানে বাস করছেন সেই ব্লক নয়। স্টুডেন্ট ক্লাস ফাইভে যে স্কুলে পড়ছে এই স্কুলটা এই ব্লকের অন্তর্গত, সেই জন্য এই ব্লকটা। এখানে যে ব্লকটা আসবে সেই ব্লকটা কিন্তু স্কুলের ব্লক। এই পর্যন্ত ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ওর ঠিক আছে। যদি ঠিক না থাকতো তাহলে এরকম একটা লাল কালি দিয়ে আন্ডারলাইন করতে হতো। দেখুন, লাল কালি দিয়ে এরকম আন্ডারলাইন করতে হবে। রোল নম্বর ঠিক এসেছে, রোল নম্বর যেটা আসবে সেটাই ঠিক বেঠিক তো আপনি বুঝতে পারবেন না। এরপরে যাব নেম অফ the candidate.
Name of the candidate, এখানে যদি এটা ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যদি ঠিক না থাকে তাহলে আমি আন্ডারলাইন করব। ফাদার্স নেম, বাবার নাম। দেখুন বাবার নামের আগে একটা এস ও সন অফ হয়ে গেছে, এটা সবার ক্ষেত্রেই এসেছে, সেজন্য এটাকে ভুল বলা যায় না। তা আমি এক্সাম্পল হিসেবে এখানে ভুল বলছি, এটা হচ্ছে এক্সাম্পল। ঠিক এইভাবে আন্ডারলাইন করবেন একটা লাল কালি দিয়ে। ডেট অফ বার্থ ঠিক আছে, যদি ভুল থাকতো ঠিক এইভাবে আন্ডারলাইন করে দিতাম। কন্ট্যাক্ট নম্বর, আপনি যে কন্ট্যাক্ট নম্বরটা দিয়েছিলেন সেটা এটা কিনা একবার দেখবেন। এইখানেই কিন্তু আপনার এস এম এস আসবে বা এখানেই আপনাকে কল করবে পরবর্তীতে। আগামী ছ মাস পর্যন্ত এই নাম্বারটা রাখুন বা এক বছর পর্যন্ত রাখুন। অ্যাড্রেস ঠিক আছে, ঠিক আছে, কোন স্কুলে পড়ছে সেটাও ঠিক আছে। তাহলে ভুল আছে কোথায় এটাকে আগে আইডেন্টিফাই করুন, খুঁজে খুঁজে আপনি দেখুন যে সব ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে সেই লাইনটাকে আন্ডারলাইন করুন। আমি এখানে ধরে নিচ্ছি দুটো জায়গায় ভুল আছে, পাঁচটা ছটাও ভুল থাকতে পারে। যেখানে ভুল থাকবে সেই জায়গা আন্ডারলাইন করে দিন এইভাবে। একদম আপনার কাছে যে admit কার্ডটা আপনি ডাউনলোড করেছেন সেই admit কার্ডটাকে এইভাবে আন্ডারলাইন করেন। দেখুন এখানে কি লেখা আছে, admit card, কার্ডে যদি ভুল থাকে তাহলে যা করতে হবে। প্রথম কাজ আপনাকে admit কার্ডে এই জায়গাটাতে আন্ডারলাইন করুন যে জায়গাটায় ভুল আছে। মানে আমি ধরে নিলাম এটা এক্সাম্পল, এক্সাম্পল হিসেবে আমি ধরে নিলাম এটা এই দুটো ভুল, আর কোথাও ভুল পাইনি। আমি ধরে নিলাম যে আর একটা ভুল এসেছে, এরিয়া আরবান, ও হয়তো গ্রামের স্কুলে পড়ে আরবান এসেছে, তাহলে এটাকে আমি ভুল ধরে নিলাম। কিন্তু এটা ভুল নয়, আমি ধরে নিয়েছি তিনটে ভুল ধরে নিয়েছি। আপনি তখন কি করবেন, এখানে যে কটা ভুল পাবেন পয়েন্ট করবেন, এক দুই তিন। আমি ধরে নিয়েছি তিনটে ভুল। এবার আপনাকে মেইল পাঠাতে হবে। দেখুন এখানে দুই নম্বর পয়েন্টটা লক্ষ্য করুন। এখানে দুই নম্বর পয়েন্টে যে ইমেল আইডি দেওয়া আছে একটা, তাই না, principal dot J N V A D I A at the rate Gmail dot com. এই যে যে ইমেল আইডিটা পেয়েছেন এই ইমেল আইডিটাতে আপনাকে মেল করতে হবে। প্রত্যেকটা জেলাতে একটা করে ইমেল আইডি দিয়েছে, যেটা আপনার admit কার্ডের দুই নম্বর কলামে রয়েছে। নিচে যে ইনস্ট্রাকশনের ভিডিও আমি আপলোড করেছিলাম সেটা একবার দেখবেন, এই একুশটাই আমি বাংলায় ট্রান্সলেট করে দিয়েছিলাম। তাহলে এই দুই নম্বরে যে ইমেল আইডিটা পাবেন এই ইমেল আইডিতে চলে যাবেন। ইমেল লেখার সময় আপনি কি কি লিখবেন, কি লিখবেন, তাই তো? এইটা অনেকে বলছেন স্যার আমাকে একটু লিখে দেবেন। দেখুন জনে জনে সবারটা তো লিখতে পারবো না, আমি আজকে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে লিখবেন, এই লেখাগুলোকেই লিখবেন। প্রথমে ইমেলের একটা সাবজেক্ট দিতে হয়। সাবজেক্টের ঘরে লিখবেন request for correction in J N V S T two thousand twenty six admit card. ঠিক আছে, তাহলে টোয়েন্টি সিক্সের যে jnvst তার admit card এর একটা কারেকশন করতে হবে আপনাকে। এইটা চলে গেল সাবজেক্টের ঘরে। ইমেলের সাবজেক্টের ঘরটা কিন্তু আলাদা থাকে। এবার চলে আসবেন মেইল লেখার যে বক্স, সেই বক্সে চলে আসলেন। মেইল লেখার বক্সে চলে আসলেন। এই দেখুন, এখানে লিখবেন to comma the principal Jawahar Navodaya Vidyalaya comma জেলার নামটা দিয়ে দেবেন। এখানে নদিয়া জেলা আছে, তাই আমি নদিয়া দিয়ে দিলাম। এখানে এই যে যে স্টুডেন্টেরটা পেয়েছি আমি, এটা দেখুন নদিয়া জেলা আছে, তাই নদিয়া লিখেছি এখানে। এখানে আপনার জেলার নামটা লিখবেন। তারপরে আপনি চিঠিটা এবার লেখা শুরু করছেন, Respected Principal, I am writing to bring your kind attention an urgent matter concerning the admit card for the upcoming Jawahar Navodaya Vidyalaya Selection Test J N V S T two thousand twenty six seven session. এটাই লিখবেন। দু হাজার পঁচিশে পরীক্ষা হচ্ছে, কিন্তু সেশনটা দু হাজার ছাব্বিশ সাতাশের। My son or daughter, যদি আপনার ছেলে হয় তাহলে ডটার কথাটা লিখতে হবে না, যদি আপনার মেয়ে হয় তাহলে সন কথাটা লিখতে হবে না। এইখানে যে কোনো একটা লিখবেন, দুটোই লিখতে হবে না। তাহলে আপনার যদি মনে করেন মেয়ে হয় তাহলে মেয়ের নাম এখানে ডটার কথাটা থাকবে। যদি সন হয়, এখানে আমি দেবার্পণ হালদারেরটা করছি, সেজন্য এখানে ডটার কথাটা কেটে দিলাম। মাই সন, এখানে পুরো নামটা লিখুন কমা দিয়ে, এখানে একটা কমা দেবেন, এখানে দেবার্পণ হালদার কথাটা লিখতে হবে, Debarpan Haldar, Haldar comma is scheduled to appear for the J N V S T two thousand twenty-six examination on December thirteen two thousand twenty-five. twenty-five এ ডিসেম্বরে হচ্ছে এক্সাম, কিন্তু ছাব্বিশের, কিন্তু হচ্ছে পঁচিশে। I have recently received the admit card and upon carefully review uh, I have identified the following errors in the printed information. এবার মেনশন Error, এখানে এররগুলো মেনশন করতে হবে। আমি এখানে কয়টা পেয়েছি? একটা, দুটো, তিনটে, তিনটে পেয়েছি। এখানে আমি তিনটে এররকে এবার লিখব। এখানে কি লিখব? ফাদার্স নেম, ফাদার্স নেম, ওখানে কি আছে? ফাদার্স নেমটা অরিজিনাল যে নামটা সেটা দিতে হবে এখানে। দেবব্রত হালদার, দেবব্রত হালদার।
দেবব্রত হালদার, এটা হচ্ছে ফাদার্স নেম। এইবার ভুল যেটা এসছে সেটাকে আপনাকে লিখতে হবে এখানে। এখানে ব্র্যাকেটে দিয়ে আপনি লিখবেন কি, সন অফ দেবব্রত হালদার। এইটা হচ্ছে রং আর এটা হচ্ছে রাইট, ঠিক আছে। এবার দুই নম্বর, দুই নম্বর পয়েন্ট কি করেছিলাম, date of birth. Date of birth হবে কি, ডেট অফ বার্থ এখানে প্রিন্টেড এসেছে চব্বিশ ছয় দু হাজার চোদ্দো, আপনি লিখবেন চব্বিশ পাঁচ দুই হাজার চোদ্দো, ধরে নিলাম এটা ওর অরিজিনাল ডেট অফ বার্থ, তাই তো? ইনস্টিড অফ চব্বিশ ছয় দু হাজার চোদ্দো, মানে এইটা এসেছে তার পরিবর্তে এইটা হবে। এখানেও তাই করবেন, ব্র্যাকেট না দিয়ে ইনস্টিড অফ লিখে দেবেন। আর কি তিন নম্বরে কি পয়েন্ট আমি পয়েন্ট আউট করেছি, এরিয়া আরবান, এখানে হবে area rural instead of, instead of এখানে কি এসেছে, আরবান এসেছে, তাই তো, আরবান। এই যে এখানে যেটা আমি লিখছি দেখুন, ইনস্টিড অফ মানে এইটার পরিবর্তে এইটা হবে, ইনস্টিড অফ এইটা, এইটার পরিবর্তে এইটা হবে, ইনস্টিড অফ এইটা, এটার পরিবর্তে এইটা হবে। এরকম তিনটে আমি আইডেন্টিফাই করেছি। চারটে পেলে চারটেকে লিখবেন, পাঁচটা পেলে পাঁচটা লিখবেন, ছটা পেলে ছটা লিখবেন, সাতটা পেলে সাতটা লিখবেন। এতগুলো ভুল থাকবে না, একটা বা দুটো ভুল সাধারণত দেখা যায়। এবার এটা হয়ে গেল, লেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে কি লিখবেন, I therefore humbly request you to look into this matter immediately and arrange for the necessary corrections to be made. হয়ে গেল। Thanking you for prompt attention to this urgent request, sincerely, আপনার নিজের নাম লিখুন, দেবব্রত। বাবা লিখলে বাবা, দেবব্রত হালদার। মা হলে মা লিখবে। এবার রিলেশন দিতে হবে, আপনার সাথে শিক্ষার্থীর রিলেশন। এখানে দেবব্রত হালদার হচ্ছে ফাদার। যদি মায়ের নাম দিত, আমি মনে করলাম মায়ের নাম মিনা, আমি জানি না, মিনা হালদার, এখানে তখন মাদার।
যদি মা না লিখে এই চিঠিটা অন্য কেউ লেখে, সে তার সম্পর্ক দিতে পারে নিজের নাম লিখে। এই কথাটা দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে কি করতে হবে, এই যে admit card এ আপনি আন্ডারলাইন করেছেন, এইখানে এই কথাগুলো তো লিখবেন না, এই কথাগুলো তো লেখার দরকার নেই, এটা তো আমি আপনাকে দেখালাম, এটা বাদ। এই admit card টা এইরকম থাকবে, আপনি এই আন্ডারলাইন করেছেন, এই জায়গাটা মুছে দিলাম। এই এই যে যে ছবিটা আপনি তুলেছেন, এই ছবিটা তোলার পরে ঠিক এরকম একটা মোবাইল থেকে ছবি তুলুন, তুলে সেটাকে এই মেলটা পাঠানোর সময় এখানে দেখবেন কতগুলো বক্স আছে, প্লাস চিহ্ন দেওয়া। একটা বক্সের মধ্যে ক্লিক করে অ্যাটাচ ফাইল, সেই ফাইলের মধ্যে আপনি ওই যে ফটোটা, এই যে যে ফটোটা তুলেছেন, এই ছবিটা তুলবেন মোবাইলে, তুলে এই ছবিটাকে এখানে অ্যাটাচ করে দেবেন। দেখবেন এরকম একটা সাইন থাকে, এরকম একটা অ্যাটাচের সাইন থাকে। এই অ্যাটাচের সাইনটাতে আপনি এরকম একটা জেমস ক্লিপের ছবি থাকে, এই এরকম ছবিটাকে অ্যাটাচ করে দেবেন। তাহলে আপনার এই মেইলটা যখন ওই মেইল আইডিতে যাবে, তখন প্রিন্সিপাল সাহেব এই কথাটা পড়তে পারবেন, এই পুরো মেলটা পড়বেন, সঙ্গে এই ছবিটা ক্লিক করে ছবিটা দেখে নেবেন যে হ্যাঁ, এই যে কথাগুলো আপনি লিখেছেন, যে তিনটে জিনিস, সেই তিনটে বিষয় এখানে সত্যি দেবার্পণ হালদারের বাবার নামের আগে একটা এসও বসেছে, ডেট অফ বার্থ চব্বিশ ছয় এসেছে কিন্তু চব্বিশ পাঁচ হবে, আর এরিয়াটা আরবান এসেছে, রুরাল হবে। তাহলে এই যে যে তিনটে ভুল, এই তিনটে ভুল প্রিন্সিপাল সাহেব কিন্তু নোট ডাউন করে নিলেন। হয় আপনাকে কল করবেন, না হলে আপনাকে হোয়াটসঅ্যাপ করবেন, তা না হলে আপনাকে মেইল পাঠাবেন, যে কোনো কিছু একটা তিনি করবেন। আপনি এইটা পাঠানোর পরে পরীক্ষার চার পাঁচ দিন আগে পর্যন্ত ওয়েট করবেন, দেখবেন আপনাকে কিছু একটা পাঠাবে। কোথায় করবেন? এই যে দুই নম্বর যে মেল আইডি দেওয়া আছে, দুই নম্বর পয়েন্টে এখানে। এবার কি হবে, এই যে বিষয়টা আপনি জানিয়েছেন, সেই মেলটা যে আপনি পাঠিয়েছেন তার কোনো একটা প্রমাণ আপনার সেন্ড অপশানে থেকে যাচ্ছে, এইটা আপনার কাছে থাকতে হবে। আপনি প্রিন্ট আউট করেও নিতে পারেন বা কোনোভাবে এটাকে রেখে দিলেন। এবার প্রিন্সিপাল সাহেব আপনাকে যদি কোনো কিছু মেসেজ করেন বা মেল করেন, আপনি সেইটাকে রেখে দিলেন। যদি না করেন তাহলে আপনি একবার স্কুলের সঙ্গে কথা বলে নিতে পারেন, স্কুলে ফোন করে কথা বলে নিতে পারেন, এই প্রবলেম ছিল, আমি কিন্তু মেল পাঠিয়েছি, ব্যাস। এবার পরীক্ষার হলে আপনি এই যে যে যাচ্ছে, এই পরীক্ষার হলে যাওয়ার সময় এইখানে যে ভুলটা রয়েছে, এই ভুলটা কিন্তু পরীক্ষার হলে কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট আর করবে না।
এইটা কখন প্রবলেম ক্রিয়েট করবে? যখন আপনি পাশ করার পরে ভর্তি করতে যাবেন, ভর্তির সময়ে ওই মেইলটা আপনি পাঠিয়েছিলেন, জানিয়ে রেখেছেন, সেটার উপরে বেস করে আপনার স্টুডেন্টের পাশ করলে ভর্তিতে কোনো প্রবলেম হবে না। আর যদি মেইল না করেন তাহলে কিন্তু ভর্তির দিন বলবে, এইটার জন্য কিছু বলবে না, এক নম্বরেরটার জন্য কোনো কিছুই বলবে না, এটা কিন্তু কোনো ভুল না। ডেট অফ বার্থে ভুল, ধরুন জেন্ডারে ভুল আছে, ধরেন ক্যাটাগরিতে এসসির জায়গায় এসটি বসে গেছে, এই যে যে ভুলগুলো থাকবে না, ভুলগুলো কিন্তু তখন তিনি ধরবেন যে আপনার তো এসটি কোটায় পরীক্ষা দিয়েছে, তাহলে এসসি কেন লেখা রয়েছে? আপনাকে তখন বলতে হবে, স্যার আমি মেল করেছিলাম, এই যে আমার মেইল পাঠানো রয়েছে, আমি কিন্তু জানিয়েছি। তাহলে আপনার স্টুডেন্টের আর কোনো রকম কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা আশা করছি যে যার যার admit card এ এই ভুলগুলো এসেছে সে সে কিন্তু এই জায়গাগুলো সব ঠিক করে ঠিক ঠিকভাবে এই মেলটা আপনি পাঠাতে পেরেছেন, এটাই আমি ধরে নিচ্ছি। আরও একবার দিচ্ছি যে এই যে যে জায়গাগুলো লেখাগুলো, এই লেখাগুলো আপনি বলবেন যে স্যার আমি এই লেখাগুলো কোথায় পাবো? এই ভিডিওতে আপনি লেখাগুলো পেলেন, ভিডিও দেখে দেখে লিখতে পারেন, অথবা আমি ভিডিওর ডেসক্রিপশনে এই টোটাল ম্যাটারটাকে লিখে দেবো। এখানে এক দুই তিন চার পাঁচ ফাঁকা থাকবে, আপনার প্রবলেমটা আপনি এখানে লিখবেন, লিখে আপনি মেল পাঠান। আশা করছি আপনার সন্তানের পরীক্ষায় পাশ করার পর ভর্তি হতে আর কোনো প্রবলেম থাকবে না। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। Nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে জানান প্রবলেম, আমরা আপনাকে সহযোগিতা করার জন্য অবশ্যই আছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করে দিন অন্যদের জানানোর জন্য, জাস্ট একটা শেয়ার করুন। ভালো থাকুন, টাটা।